আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই কয়দিন আমি ভিডিও দিতে পারিনি, আমার কাছে ভিডিও ছিল কিন্তু আমি এডিট করব কিংবা অলসতা কি একদমই বোর করে নিয়েছিল আমাকে, যে সকালে করব বিকেলে করব এরকম করে করে হচ্ছে গিয়ে প্রতিটা দিন চলে যাচ্ছিল। আর খুবই মিস করছিলাম, কারণ যেহেতু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি কানেক্টেড হতে পারি। তো আর আজকে ভাবলাম যে না, আর অলসতা করা যাবে না, অবশ্যই এটাকে আমি অনেক ভালোবাসি আর এটাকে নিয়ে আমি কাজ করতে চাই। আর অনেকে হয়তো বা যারা আমার রেগুলার ভিডিও দেখতেন তারা হয়তো বা অপেক্ষা করছেন। তো ইনশাল্লাহ ট্রাই করব এখন থেকে প্রতিনিয়ত বা প্রতিদিন ভিডিও দিতে। তো এই তো, আর বাচ্চাদেরকে নিয়ে আমরা এসেছি একটু চুল কাটতে সেলুনে। কালকে আমরা এক জায়গায় বেড়াতে যাচ্ছি, একজন ভাইয়ার ছেলের আকিকা, ইনশাল্লাহ আমরা সেখানে যাব। আর সাফওয়ান নিহানের চুলগুলা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। ওর বাবা সবসময় বাসায় চুল কেটে দেন, তো এখন ভাবলাম যে বাচ্চাদেরকে একটু সুন্দর করে কেটে দেই। চুল কাটলে কিন্তু অন্যরকম সৌন্দর্য লাগে। আর এখানে যারা চুলগুলা কেটে দিয়েছেন তারা কিন্তু অনেক সুন্দর চুল কাটেন বাচ্চাদের, আর অনেক সুন্দর সার্ভিস ছিল তাদের। barber shop এ গিয়ে সাফওয়ান নিহান ওরা খুবই খুশি ছিল। আর সাফওয়ানের বাবাও চুল কেটেছেন, তো সাফওয়ান নিহান আর নাবিলারও অল্প কেটে দিয়েছেন। তো নাবিলা কিন্তু চায়নি চুল কাটতে, তারপর দেখতে পাচ্ছে যে ভাইয়ারা কাটছে, তারপরও নাবিলার চুল অল্প কাটা হয়েছে। আর এই তো আমরা পরের দিন রওনা হয়ে গিয়েছি, ওই ভাইয়ের বাসায় যাব। তো দেখতেই পাচ্ছ সাফওয়ান নিহান নাবিলা ওরা পিছনে বসেছে, আর সাফওয়ান নিহান ওরা মনে হচ্ছে যে অনেক টায়ার্ড হয়ে গিয়েছে। আর এই দিন এত গরম ছিল কি বলবো, বাচ্চারা একদম নাজেহাল অবস্থা। ওই বাসায় গিয়ে তো আরও বাচ্চারা ছিল, অনেক ফ্যামিলি এসেছিলেন, তো সব বাচ্চারা একসাথে হয়ে অনেক দৌড়াদৌড়ি ছুটাছুটি করছিল। ওনারা এসি অন করছিলেন, তারপরও কিন্তু বাসাটা ঠান্ডা হচ্ছিল না, এত পরিমাণ গরম ছিল। বাহিরেও গরম ছিল, ভেতরেও গরম, এরকম একটা অবস্থা। তার জন্য সবাই আর বেশি সময় বসতে পারেননি, সবাই খাওয়া দাওয়া করে ডেজার্ট খেয়ে আর বেশি সময় বসেননি, বাসায় সবাই চলে গিয়েছেন। আমি চাচ্ছিলাম ফ্যামিলি সবাই একটা পিকচার নিব, কিন্তু কি একটা অবস্থা, নিহান ঘুমিয়ে গেছে। তো অনেক সময় আছে একজন না একজন ঘুমিয়ে পড়বেই, তো পিকচারটা আর তোলা হয়নি। নিহান যেহেতু ঘুমিয়ে পড়েছে ওকে একটু ঠিক করি, এখানে আমরা বাসায় চলে যাব। তো এই তো, আর ভাই ভাবিরা কিন্তু অনেক সুন্দর করে ব্যবস্থা করেছিলেন, আর অনেক পরিবার এসেছিলেন, খুবই ভালো লেগেছে। খাবার দাবারও অনেক সুন্দর করে রান্না করেছেন, আর একটা গেটের মতো ওনারা বানিয়েছেন আর কি, ভালোই লেগেছে। আর ওইখানে ভেতরে যাওয়ার পরে কিন্তু আমি কোনো একটা ভিডিও করিনি, অনেক এনজয় করেছি, ভালো লেগেছে।
ওই ভাইয়ের বাসা থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম। আর আমার ফুফাতো বোনের বাসাও কাছে ছিল, তো তাদের বাসায় চলে গিয়েছি। ওইখানে যাওয়ার পরে আমরা একটু চা হালকা খেয়ে আর বাসা চলে এসেছি। তো এখন আমার ফুফাতো বোনকে আমি নিয়ে এসেছি আমার সাথে। তো যেহেতু বিকালের সময়, তো তার জন্য কিছু নাস্তা করছি। তো পাস্তা বানিয়ে নিচ্ছি আর সাথে চিকেন নাগেটও। ওই সময় বাহিরে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল আর আমরা একটু বাহিরেও হেঁটে এসেছিলাম, খুবই ভালো লেগেছে। আর আমার ফুফাতো বোন আসলে তো আমরা অনেক গল্প করি, খুবই ভালো লাগে। এইদিকে সব কিছু আমি টেবিলে নিয়ে এসেছি। আর আসার সময় গ্রোসারি থেকে একটা বড়ইয়ের আচার এনেছিলাম, ওইটা মিষ্টি, আমার টক খেতে ভালো লাগে, কিন্তু এটা মিষ্টি মিষ্টি আর কি, যেই বড়ই। যাই হোক, তারপরেও খেতে খুবই ভালো লেগেছিল। সবাই মিলে বিকেলের নাস্তাটা করে নিব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও আমি দোয়া করি, আল্লাহ যাতে সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আর দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্তই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।